বিএসসি ইন ল্যাবরেটরি চার বছর মেয়াদী কোর্স। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে কোর্সটি পরিচালিত হয়। কোর্স শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সনদ প্রদান করা হয়। ভর্তি যোগ্যতা: এসএসসি ও এইচএসসি শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। সেক্ষেত্রে ন্যূনতম মোট জিপিএ সিক্স পয়েন্ট থাকতে হবে। পাশাপাশি বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে ল্যাবরেটরি ডিপার্টমেন্টে ডিপ্লোমা সম্পূর্ণকারী প্রার্থীরাও ভর্তি হতে পারবে। ল্যাবরেটরি পেশায় রোগ নির্ণয়ের জন্য রক্ত, মূত্র, টিস্যু ইত্যাদির পরীক্ষা, রিপোর্ট তৈরি ও ল্যাব সরঞ্জাম পরিচালনা করা হয়। এটি হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার ও গবেষণাগারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চাকরির সুযোগ: সরকারি ও বেসরকারি হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার ও ব্লাড ব্যাংক, ফার্মাসিউটিক্যাল কোম্পানি, গবেষণা ও শিক্ষা প্রতিষ্ঠান। আপনার স্বপ্ন পূরণে Trauma College of Health Science আছে আপনার পাশে।